হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো দুপুরে রান্না বান্না রান্না করতেছি হচ্ছে লাউ চিংড়ি। তো শুরুতেই হচ্ছে তেলটা দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ হলো ভাজতেছি। তারপরে হচ্ছে আমি একে একে মশলা দিয়ে দিব, তো আপনারা দেখতেই থাকুন। তো এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হচ্ছে জিরা বাটা। তো জিরা বাটা আমি আরেকটু দিব, আর রসুন বাটা আরেকটু দিব। লাউ হচ্ছে রসুন বাটা বেশি লাগে, আর আদা কম থাক। এখন আমি দিয়েছি হচ্ছে হলুদ, ধনিয়া আর হচ্ছে মরিচের গুঁড়া। তো এই মশলাগুলো এখন কষাবো, আর লবণ দিয়েছি পরিমাণ মতো। প্রথমে একটু কম দিবেন, পরে চেক করে আবার দিবেন কম হলে। তো এটা আর এটা লাউ হচ্ছে কাঁচা মরিচে রান্না করলে ভালো লাগে। ওই দিন আমি শুকনো মরিচে রান্না করেছিলাম, একদমই ভালো লাগেনি। তো আজকে শুকনো মরিচ খুবই কম দিয়েছি, পুরোটা আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করব। আর মশলাটা কষাবো, তারপরে হচ্ছে প্রথমে চিংড়ি মাছ দেবো, তারপরে হচ্ছে দিব লাউ। আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, আর আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে ছোট চিংড়ি, আর ছোট চিংড়ি দিয়ে লাউ বেশি ভালো লাগে। সে লাউটা দিয়ে দিলাম, সবগুলো একটু মিশিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিব। এই তো আমার লাউটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি অল্প একটু ঝোল দিয়ে দিব। তেলটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গিয়েছে। এই তো আমি ঝোলটা দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে, মাঝখানে আবার গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তো ওই জন্য একটু লেট। আর হচ্ছে লাউটা অনেক বেশি শক্ত ছিল, এখন নামিয়ে ফেলবো, এখনো শক্ত শক্ত। এই তো আমার লাউ রান্না শেষ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।